আপনিও যদি চান প্রকৃতির বুকে একটা সুন্দর জায়গায় ঘুরে বেড়াতে, তার সাথে কেনাকাটা করতে এবং মানুষের হাতের তৈরি জিনিস নিতে, তাহলে অবশ্যই চলে আসুন সোনাঝুরির হাটে। এই ভিডিওয়ে আমি জানাবো আপনারা sonajhuri haat কী কী বারে যাবেন, কোন সময় পর্যন্ত হাট চলে, আর কীভাবে যাবেন, সমস্ত জিনিসের কীরকম কী দাম, যতটা পারবো আমি বিস্তারিতভাবে জানাবো। আর আমার BONG PANORAMA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এটা কি দামটা বললেন কাকু?
আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ফেস কটনের এক, এটা বলছে সাড়ে ছশো টাকা।
এটা হলো সম্বলপুরি কটনের ওপর মধুবনীর কাজ, এটার দাম সাড়ে ছশো টাকা।
ব্লাউজ পিসটা এগুলো কত বলছেন? হাজার পঞ্চাশ।
এখানে এই শান্তিনিকেতনের পার্স ব্যাগগুলো আমি দেখছিলাম, এগুলো বলছিল একশো দশ টাকা করে। বার্গেনিং করলে হয়তো আর একটু কমতো, কিন্তু আমার এই সাইডের কোয়ালিটিটা অতটাও ভালো লাগেনি কো, তাই জন্য আমি এটা নিইনি। এই ফটো ফ্রেমগুলো বলছেন একশো, দেড়শো, দুশো এরকম বিভিন্ন রকমের দাম আছে, যেরকম কোয়ালিটি যেরকম সাইজ সেই অনুযায়ী দাম। এখানে এই কাকুটা নিজে এখানে বসে বানাচ্ছিলেন কাজ, আপনারা চাইলে কাস্টমাইজডও করাতে পারবেন এই ডোকরার কাজগুলো। এগুলো তিনশো, চারশো, পাঁচশো, ছশো এরকম দাম ছিল। ডোকরার কাজের দামটা একটু বেশিই হয় আপনারা জানেন, কারণ এটা খাটুনিও বেশি। আর এখানে অনেক রকমের ডিজাইন ছিল, মানে আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। আর এইখানেও এগুলো সব হোম ডেকোরের উপর ছিল, অনেক রকম কি রিং ছিল তিরিশ টাকা কুড়ি টাকা এরকম দামের, ছোটো ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য নানা রকমের পেন, অনেক কিছুই ছিল এই দোকানটায়, ভ্যারাইটি রকমের ছিল আর কি।
নেট করেছি না, ছবিগুলো সুন্দর আসছে, কিন্তু কাছ থেকে হেঁটে হতেও হচ্ছে না।
ঘর সাজানোর জিনিসগুলোর দামও কমই ছিল এখানে। এইগুলো কাকু বলছেন বারোশো, চোদ্দোশো, দু হাজার এরকম জিনিস অনুযায়ী দাম হবে। এখানে এই ওপরের ওই ইয়াররিংসগুলো ষাট টাকা করে আর নিচেরগুলো একশো কুড়ি টাকা করে দাম ছিল। আর তারপরে এই যে এখানে যে হারগুলো দেখছো, এগুলো সবই একশো টাকার মধ্যেই ছিল মোটামুটি। আর এই অক্সিডাইজডের জুয়েলারিগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। আমি সবসময় বলবো আপনারা আগে প্রথমে পুরো হাটটা ঘুরে দেখবেন, ঘুরে দেখার পর তারপর কিন্তু কিনতে শুরু করবেন, নাহলে পরে মনে হবে যে ইস আগে নিয়ে নিলাম, এখানে দাম কম ছিল বা এখানে ডিজাইন আরও ভালো ছিল। প্রচুর বড় হাট বসে, পুরোটা আগে দেখবেন, পুরোটা ঘুরে দামগুলো জানবেন, পছন্দ করবেন, তারপরেই নেবেন। ঢুকেই যেন কিনতে লেগে যাবেন না। আর অবশ্যই করে বার্গেন করবেন। এগুলো দেখুন, এই হার কানেরগুলো মাত্র একশো টাকা করে দাম ছিল, মানে দেখে আমার বিশ্বাসই হচ্ছিল না যে এত বড় বড় হার কানের সেট, এগুলো জাস্ট একশো টাকা করে দাম। এখানে কাকা বিক্রি করছিল দই, রাবড়ি, ঘি।
এই ব্যাগগুলো কত করে দিদি তোমার হাতে যেগুলো?
এই দেখো, এই কুর্তিটা আমার দারুণ লেগেছিলো, এটা সাড়ে ছশো টাকা দাম বলছিল, বার্গেন করলে হয়তো একটু কমতো। আর এখানে এই দোকানটাতেও এত সুন্দর সুন্দর কুর্তির ভ্যারাইটি ছিল কটনের উপর, মানে সমস্ত রকম আজরাক থেকে কাঁথা স্টিচ থেকে সমস্ত রকমের উপর ছিল। আর এই দোকানটায় ছিল ছেলেদের পাঞ্জাবি।
এটা কি জিনিস এটা? আমার নয় এটা।
কি সুন্দর উডেন বক্সটার দাম ছিল ষাট টাকা। এখানে ডোকরার কালেকশনগুলো জাস্ট দেখুন, অসাধারণ, কি সুন্দর হেরিকেন লণ্ঠন বানানো আছে, খুব ইউনিক ইউনিক। আর এইখানে দেখুন এগুলো সমস্ত কিছু একশো টাকা করে ছিল, সমস্ত হারকানের একশো টাকা করে, আর চুড়িগুলো দশ টাকা পিস ছিল।
এগুলো কি বাটিকের চাদর? এগুলো কত করে দাম আছে? সাড়ে ছশো। ডবল বেডের পিলো কভার কি দুটো থাকবে নাকি আর একটা পা বালিশ?
বারোশো।
এই দোকানটার নাম ছিল সোহম কালেকশন। আমি আগের বারে যখন sonajhuri haat গিয়েছিলাম তখন এনাদের অনেক কালেকশন দেখিয়েছিলাম, ডিটেলসও শেয়ার করেছিলাম কিভাবে যাবেন, কোনখানটায় দোকানটা, এনাদের ফোন নাম্বার সমস্ত কিছু দিয়েছিলাম। চাইলে আগের ভিডিওটায় দেখে নিতে পারেন। আমি যতবার যাই প্রায় এনাদের কাছ থেকেই প্রত্যেকবারে কিনি, কারণ এনাদের মেটেরিয়াল খুব ভালো হয় আর দামটাও একদম ঠিকঠাক লাগে। মানে একই শাড়ি কিন্তু অন্য দোকানে দেখেছি মেটেরিয়ালটা একটু কম বেশি হয়, সেই কারণে আপনারাও নিতে চাইলে আমার মনে হয় এখান থেকেই আপনারা নেবেন।
তারপরে আপনার এরকম কাজ থাকবে। তেরোশো পঞ্চাশ টাকা।
আগের ভিডিওটা আমি ডেসক্রিপশানে অ্যাড করে দেবো, সেখান থেকে চেক করে নেবেন এনাদের
এরকম স্ট্যান্ড হয়ে যাবে।
এর সাথে ব্লাউজ পিসও আছে?
ডিটেলসগুলো।
হুম, ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস আমার
ফোন করে আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন।
হুম।
সিম্পল। তারপর থেকে কাজ হবে না, এখানে কাজ হবে। আরও ডিজাইন দেখতে পারেন দিদি।
না, একই ডিজাইন, কালারটা আলাদা।
হুম, এই এই কালার টালার আছে, এটা দেখতে পারেন, অনেক কালার আসবে।
হুম।
বলবেন কোনটা দেবো বলুন, এটা দেখতে পারেন।
Santiniketan এলে এখানকার এই লেদারের ব্যাগ পারলে অবশ্যই একটা নিয়ে যাবেন, কারণ এখানকার ঐতিহ্য এটা একটা। আর খুব সুন্দর দেখতে লাগে এই ব্যাগগুলো। তবে খেয়াল রাখবেন এগুলো অনেক সময় কাঁচা চামড়ারও হয়, কাঁচা চামড়া না হয় তাহলে কিন্তু ফেটে যাবে তাড়াতাড়ি। এই দোকানটায় ছিল বেডশিটের হিউজ কালেকশন। আমার পুরোটা ভিডিও করা হয়নি, একটাই করেছিলাম। কাঁথা স্টিচের খুব সুন্দর সুন্দর বেডশিট ছিল। আর তারপরে এই যে এখানে আবারও কুর্তি দেখছিলাম, এগুলো সাড়ে তিনশো টাকা করে বলছিল, কিন্তু বার্গেনিং করলে তিনশো টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন ছিল এখানেও।
ছেলেদের জন্য এই সুন্দর অ্যাপ্লিকের কাজ করা পাঞ্জাবিগুলো ছিল তিনশো টাকা করে, আপনারা বার্গেন করে আড়াইশোতেও পেয়ে যাবেন।
তোমার কাছে ওই জ্যাকেট টাইপের ব্লাউজ গুলো আছে? ওই যে ওই যে ওই দিকে ওগুলো।
এই ব্লাউজটা দাদা বলছে দুশো কুড়ি টাকা। এই দোকানের ইয়াররিংসের কালেকশনগুলো আমার দারুণ লেগেছিলো। মানে ইয়ার কাপ বা যে সমস্ত এখনকার যে নিউ স্টাইলের ডিজাইনগুলো উঠেছে সমস্ত কিছুই এখানে প্রায় ছিল। এই একশো, দেড়শো, দুশো এরকম দাম বলছিলো, যেরকম ডিজাইন সেই অনুযায়ী দাম। এরপর আপনারা কিন্তু অবশ্যই বার্গেন করবেন। সোনাঝুরি হাটে যাই নিন আপনাকে বার্গেন করতে হবে, নাহলে কিন্তু পুরোপুরি ঠকে যাবে। মানে আপনাকে দাম কমাতেই হবে। আর যদি আপনি ঠিকঠাক বার্গেন করতে পারেন তাহলে কিন্তু একদম ঠিকঠাক দামে জিনিস পেয়ে যাবেন, মানে মোটামুটি কম দামেই পেয়ে যাবেন, লাভই হবে। আর এই ইয়াররিংসগুলো বলছিল একশো টাকা। আর এখানে এবারে দেখলাম অক্সিডাইজড আর ব্ল্যাক পলিস্টার কালেকশন হিউজ এসেছে। সোনাঝুরি এসেছি আর কাঁথা স্টিচের কুর্তি নেবো না, এটা তো হয় না। চলে এসেছি একটা দোকানে কাঁথা স্টিচের কুর্তি দেখবো বলে। এগুলো সাড়ে তিনশো করে দাম বলেছিল, আমি বলেছিলাম তিনশো করে দেবো, দিয়ে ফাইনালি তিনশোতেই নিয়েছিলাম। অনেক রকম ভ্যারাইটি দেখাচ্ছিল এখানে। শর্ট কুর্তিগুলো খুব ভালো লাগছিল আমার, কিন্তু একটাও আমার সাইজ আসছিল না, সব বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম, আর আমার লাগতো চৌত্রিশ ছত্রিশ এরকম। ফাইনালি লং কুর্তিই নিয়েছিলাম। আর তোমরা অবশ্যই আমার যে নেক্সট ভিডিওটা আসবে সেখানে কোনটা কোনটা নিলাম সেটা দেখো, আর আমি ডেসক্রিপশানে অ্যাড করে দেবো। আগের বারে সোনাঝুরি হাটে আমি এসেছিলাম তখন কি কি নিয়েছিলাম বা তখন কীরকম কী জিনিস দেখিয়েছিলাম সেগুলোও পারলে দেখে নিও। আর এখানে এসেছিলাম ব্লাউজের দোকানে ব্লাউজ নেবো বলে। এখানে ব্লাউজেরও অনেক ইউনিক ইউনিক প্যাটার্ন পেয়ে যাবে দেখতে, মানে পুরোটাই কটনের উপর, আর দামও খুব একটা বেশি না, একশো আশি টাকা দুশো কুড়ি টাকা এরকম দাম। বার্গেন করলে দেড়শো দুশোর মধ্যেই পেয়ে যাবে। আমি দুশো টাকাতেই পেয়েছিলাম ব্লাউজ। যেরকম ডিজাইন নেবে সেরকম আর কি দাম, তবে খুব বেশি দাম হয় না। ফাইনালি একটা ব্যাগের দোকানে চলে এসেছি। আমি কলেজে যাওয়ার জন্য ব্যাগ কিনবো বলে একটু শক্তপোক্ত ব্যাগ খুঁজছিলাম। এখানে হিউজ কালেকশন, নিজেরা একবার আসুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না এরকম ফোনে দেখে। একবার আসুন, এসে আমার মনে হয় ঠকবেন না, কারণ এইখানে মানে সব কিছুই কিন্তু নর্মাল আমাদের কলকাতা টলকাতার থেকে অনেকটাই সুবিধে। এইখানে এসে নিয়ে যান, এদের মানে জিনিসও ভালো হয় আর দামটাও ঠিকঠাকই থাকে। যেরকম দাম দিয়ে নেবেন সেরকমই জিনিস পাবেন। এখানকার আর একটা স্পেশাল জিনিস হলো এই এখানকার পোড়ামাটির কাজ। এগুলো হারগুলো ছিল পঞ্চাশ টাকা করে, কানের সেটও পঞ্চাশ টাকা। এরপর তুমি যেরকম নেবে, বড় চোকার টোকার নিলে সেগুলো একশো দেড়শো এরকম দাম পড়ে যাবে কাজের উপর, কাস্টমাইজডও করাতে পারবে। দেখুন কত কাঁথা স্টিচ শাড়ির কালেকশন। দেখুন এইখানে সোনাঝুরিতে মেন এই কাঁথা স্টিচটাই সবচেয়ে বেশি পরিমাণে পাবেন। পাঁচশো টাকা থেকে শুরু করে একদম দশ হাজার পনেরো হাজার পর্যন্ত দারুণ দারুণ কাঁথা স্টিচের কালেকশন।
এই দোকানটায় সমস্ত কিছুই ছিল বাঁশের তৈরি। এগুলো খুব একটা দামও ছিল না, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম দামেরই ছিল। মানে পুরোটাই হ্যান্ডমেডের উপর, আর দামটাও ঠিকঠাক।
বাঁশ দিয়ে বানিয়েছে।
আর খুব সুন্দর ইউনিক লাগছিলো সমস্তগুলি, বিশেষ করে হাতের যে ব্রেসলেটগুলো বানিয়েছিল ওগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। এখানে এসেছিলাম একটা ব্যাগের দোকানে, খুব ভালো লেদারের ব্যাগের কালেকশন ছিল। দিয়ে এনাদের থেকে আমি ব্যাগ নিয়েও ছিলাম, আর এনাদের কার্ডটাও শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে এনার কাছ থেকে নিয়ে নিতে পারো।
তোমার কার্ড কিছু আছে?
এনাদের বাজারে দোকানও আছে, চাইলে দোকানে গিয়েও ভ্যারিয়েন্টগুলো দেখতে পারো। তো ব্যাগের কোয়ালিটি বেশ ভালো ছিল, আর দামটাও আমার ঠিকঠাকই মনে হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো।
দুটো ছিল, বলে আমি দশটা নেবো, দিয়ে আবার ওর জন্য আজকে দশটা ব্যাগ নিয়ে এলাম। ও কত ছাব্বিশ সাতাশশো টাকা জিনিস নিয়ে গেল।
এই যে এটা হচ্ছে বারোশো, এটা দেড় হাজার, এটা হচ্ছে সাড়ে সাতশো।
তোমার মতো একটা।
ঠিক আছে।
এগুলো ছিল প্লেন খাদি শাড়ি, এগুলো সাড়ে তিনশো টাকা দাম বলছিল। দিয়ে আমি বার্গেনিং করে ঠিক করেছিলাম দুশো ষাট টাকায়। দিয়ে এখানে অনেক কালার ভ্যারিয়েন্ট ছিল, তো সেই কালারগুলো আমি তুলে তুলে দেখছিলাম। এখান থেকে আমি নিয়েও ছিলাম খাদির শাড়ি। নেক্সট ভিডিওয়ে অবশ্যই দেখাবো তোমাদের, খুব সফট হয় এই শাড়িগুলো।
এগুলো কিরম দাম আছে? হ্যাঁ, তিরিশ টাকা।
এটা সোনাঝুরি হাটে ছিল না, এটা ওখান থেকে একটু এগিয়ে গিয়ে একটা বাজার থাকে। এই দোকানগুলো সারাদিনই খোলা থাকে, মানে প্রত্যেক দিনই থাকে এই দোকানগুলো। সেখানেই গিয়েছিলাম একটা দোকানে, দেখলাম দারুণ দারুণ কানের কালেকশন রয়েছে।
আর এই sonajhuri haat বুধবার বাদে প্রত্যেক দিনই বসে, আর বেলা দশটা থেকে মোটামুটি সন্ধ্যের আগে মানে সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত খোলা থাকে। আপনারা প্রান্তিক বা Bolpur স্টেশনে নেমে ওখান থেকে টোটোতে চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।